যে রাতে এই আয়াতটি মদিনায় নাজিল হয়েছিল, সেই রাতটি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে নাড়িয়ে দিয়েছিল। এটি ছিল কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত, আয়াতুল কুরসি।
الله لا إله إلا هو الحي القيوم.
কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি, এর ভেতরে কি কি লুকানো আছে আর শয়তান কেন এই আয়াতুল কুরসি পাঠ করলে ভয় পায়? এই আয়াতুল কুরসি যখন আপনি পাঠ করে রাতে শুবেন, তখন আপনার কাছে কিছু ফেরেশতা আসি গোল করে ঘিরে রাখবে, যাতে আপনার কাছে কোনো শয়তান এসে কোনো কিছু দেখাতে পারে না অবশ্য, আর কোনো কিছু যেন আপনার সামনে তুলে ধরতে না পারে। এই কারণে আয়াতুল কুরসি পড়া হয়। আর শয়তান কেন এই আয়াতুল কুরসিকে এত ভয় পায়? শয়তান ওই ঘরে কেন যায় না যে ঘরের মধ্যে আয়াতুল কুরসি পাঠ করা হয়? তবে এই বিষয় নিয়ে চূড়ান্ত আলোচনা চলবে আজকের ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
যে রাতে এই আয়াতটি মদিনায় নাজিল হয়েছিল, সেই রাতটি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে নাড়িয়ে দিয়েছিল। এটি ছিল কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত, আয়াতুল কুরসি।
الله لا إله إلا هو الحي القيوم.
এই আয়াতের ভেতরে এমন সব রহস্য ছিল যা শয়তান ও জিন উভয়কেই সত্য স্বীকার করতে বাধ্য করেছিল। কল্পনা করুন, একটি দরজার আড়ালে রয়েছে এক অনন্ত জগৎ, রহস্যে ভরা অদৃশ্য এক মেটাফিজিক্যাল জগৎ, আর সেই দরজার চাবি হল আয়াতুল কুরসি। এই আয়াতের ভেতরে এমন সব নিদর্শন রয়েছে যা ইসমে আজামের সাথে যুক্ত, যে নাম হাজার বছর ধরে গোপনে রয়েছে। এই আয়াত বহু আলেমের আধ্যাত্মিক দৃষ্টি খুলে দিয়েছে, তাদেরকে গভীরভাবে শারীরিক এবং আধ্যাত্মিক উভয় জগতে ভ্রমণের ক্ষমতা দিয়েছে। এখন আপনি দেখবেন কেন কালো জাদুকর, জিন ও শয়তান আয়াতুল কুরসিকে ভয় পায়, এবং আপনি জানতে পারবেন এর লুকানো রহস্যগুলো। আপনি দেখছেন ইসলামের নির্দেশনা। আমরা মেটাফিজিক্যাল জগৎ নিয়ে আমাদের সিরিজ চালিয়ে যাচ্ছি। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টের মাধ্যমে আমাদের সমর্থন করুন। যদি প্রস্তুত থাকেন তাহলে চলুন শুরু করি।
তো দেখুন, এই ভিডিওটার অরিজিনাল ভিডিওটি আমার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে।
আয়াতুল কুরসি হল সূরা আল বাকারার 255 নম্বর আয়াত এবং এতে মোট ৯টি বাক্য রয়েছে।
আর এই ভিডিওটা যদি আপনারা অরিজিনাল দেখতে চান এবং এই ভিডিওটার পুরো ভিডিওটি দেখতে চান, তো আপনারা অবশ্যই ডিসক্রিপশন চেক করবেন।
একটি সহি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আয়াতের ভেতরেই রয়েছে ইসমে আজম, আল্লাহর সর্বশ্রেষ্ঠ নাম।
ডিসক্রিপশনে আমি এই ভিডিওটার পুরো লিঙ্কে দিয়ে রাখবো, ঠিক আছে? চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি আমরা এখন দেখি।
এই কারণে অনেক ইসলামী বিদ্বান বলেন যে যদি কেউ আয়াতুল কুরসি টানা 40 দিন ধরে 1000 বার পড়ে, তবে তার সামনে রহস্যের দরজা এবং অর্থের জগৎ খুলে যায়। অনেক আলেম একথা উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কুরসি পুরো মহাবিশ্বের চেয়েও বিশাল, যা মানুষের বোধগম্যতার বাইরে। কিন্তু আল্লাহর আরশের সঙ্গে তুলনায় কুরসি একটি বিশাল মরুভূমির মধ্যে ছুঁড়ে ফেলা ছোট একটি নাল ঘোড়ার নালের মতোই ক্ষুদ্র। আয়াতুল কুরসি আল্লাহর কুরসি, তার আরশ, তার ক্ষমতা, তার জ্ঞান, তার নিয়ন্ত্রণ, তার চিরজীবন, তার সত্তা এবং তার শেষহীন শক্তির বর্ণনা দেয়। এটিকে ইসমে আজমের সবচেয়ে নিকটবর্তী আয়াত হিসেবে ধরা হয়। যদি আমরা দেখতে পেতাম অদৃশ্য জগতে আয়াতুল কুরসি পড়ার সময় কি ঘটে, তাহলে আমাদের হৃদয় কেঁপে উঠত এবং আমরা তা সহ্য করতে পারতাম না। আয়াতুল কুরসি সম্পর্কে এমন কিছু হাদিস আছে যা অন্য আয়াতগুলোর তুলনায় একে আলাদা করে তুলে ধরে। আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সদকার খেজুরের ভাণ্ডারের দায়িত্ব দিয়েছিলেন। খেজুর কমে যাচ্ছিল, কিন্তু আমি বুঝতে পারছিলাম না কে এগুলো নিয়ে যাচ্ছে। এক রাতে আমি পাহারা দেওয়ার সিদ্ধান্ত নিলাম। হঠাৎ দেখি একটা জীব, আকারে প্রায় বড় বাচ্চার মতো। আমি তাকে সালাম দিলাম, সে সালামের জবাব দিল। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি জিন না মানুষ? সে বলল, আমি জিন। আমি বললাম, তোমার হাত দাও। সে হাত বাড়ালো। হাতটা ছিল কুকুরের থাপার মতো আর লোমও ছিল কুকুরের মতো। আমি জিজ্ঞেস করলাম, জিন কি এভাবেই সৃষ্ট? সে বলল, জিনদের মধ্যে আমার চেয়ে কুৎসিত আর কেউ নেই। আমি জিজ্ঞেস করলাম, তাহলে তুমি কেন এসেছ? সে বলল, আমি অভাবী, গরিব, কঠিন পরিস্থিতিতে আছি। আমি তাকে বিশ্বাস করলাম, তাকে কিছু খাবার দিলাম এবং ছেড়ে দিলাম। সে প্রতিশ্রুতি দিল, আমি আর আসব না। সকালে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে গেলে তিনি জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, গতরাতে যে লোকটিকে ধরেছিলে তার কি হল? এর অর্থ নবীজি আগেই ঘটনা জেনে রেখেছিলেন। আমি সব বললাম এবং জানালাম আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আজ রাতে আবার আসবে। দ্বিতীয় রাতে ঠিক নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যেমন বলেছিলেন, জিনটি আবার এলো, আবারও চুরি করতে। আমি তাকে ধরে ফেললাম। সে অনেক অনুনয় বিনুনয় করল, শপথ করল। আমি শেষে আবার তাকে ছেড়ে দিলাম। সকালে নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আবার বললেন, সে আবার তোমাকে মিথ্যা বলেছে, সে তৃতীয় রাতেও ফিরে আসবে।
তৃতীয় রাতে জিনটি আবার এলো। আমি এবার বললাম, তুমি মিথ্যা বলছ, আজ তোমাকে আমি ছাড়ব না। তখন জিনটি বুঝল আর কোনো পথ নেই। সে বলল, যদি আমাকে ছাড়েন, আমি আপনাকে এমন একটি শক্তিশালী রহস্য জানাব যা আপনার খুব উপকারে আসবে। আমি বললাম, বলো। সে বলল, যখন আপনি রাতে শুতে যাবেন তখন আয়াতুল কুরসি থেকে এই অংশটি পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম। এটি যদি পড়েন তবে আল্লাহ একজন ফেরেশতাকে পাঠাবেন যিনি সকাল পর্যন্ত আপনার সঙ্গে পাহারা দেবেন এবং কোনো শয়তান আপনার কাছেও আসতে পারবে না। সকালে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ কথা বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে আজ সত্য কথা বলেছে, যদিও সে সাধারণত মিথ্যাবাদী। এটি একটি সহিহ হাদিস এবং অত্যন্ত আশ্চর্যজনক একটি ঘটনা। যে ব্যক্তি এই আয়াত পড়ে, আল্লাহ তার জন্য একজন ফেরেশতা পাঠান যিনি সকাল পর্যন্ত তাকে শারীরিক এবং আধ্যাত্মিক ক্ষতি থেকে রক্ষা করেন। এছাড়াও শয়তান তার কাছে আসতে পারে না, একটি সুরক্ষার প্রাচীর তাকে ঘিরে ফেলে। আরও একটি হাদিসে আয়াতুল কুরসির মহত্ব সম্পর্কে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা আল বাকারার প্রতিটি আয়াত নাজিল হয়েছে ৮০ জন ফেরেশতার সঙ্গে, আর আয়াতুল কুরসি এসেছে আল্লাহর আরশের নিচ থেকে। এখন প্রশ্ন, কুরসি এবং আরশ কি? আয়াতটিতে যে কুরসি এবং আরশ উল্লেখ আছে সেগুলোর অর্থ কি? কুরসি শব্দের অর্থ হল চেয়ার বা সিংহাসন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরসিকে বুঝাতে একটি অত্যন্ত গভীর উদাহরণ দিয়েছেন। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা অনুযায়ী এর অর্থ দাঁড়ায়, সাত আসমান কুরসির তুলনায় এমন যেমন একটি ছোট আংটি বিশাল মরুভূমিতে ফেলে দেওয়া হয়, এবং একইভাবে কুরসি নিজেও আল্লাহর আরশের তুলনায় ঠিক তেমনই একটি ছোট আংটির মতো, এত বড় যে সব আসমান, সব জমিন এবং সমস্ত শারীরিক জগৎ কুরসির ভেতরে, আর সেই কুরসি আবার অবস্থিত আল্লাহর মহা আরশের মধ্যে। এটি বুঝতে চাইলে এমন কল্পনা করুন, আপনি যে ঘরে বসে আছেন এটিকে কল্পনায় বড় করতে থাকুন। ঘর, ভবন, পাড়া, শহর, দেশ, পৃথিবী, সৌরজগৎ, মিল্কিওয়ে গ্যালাক্সি। মিল্কিওয়েতে আছে প্রায় ৪০০ বিলিয়ন তারা। প্রতিটি তারা প্রায় আমাদের সূর্যের মতো, কেউ কেউ তার চেয়েও আরও বড়। এখন আরও বিস্তার করুন, এই মহাবিশ্বে আছে প্রায় ২ ট্রিলিয়ন গ্যালাক্সি। ২ ট্রিলিয়ন! মন কি তা ধারণ করতে পারে? এসব মিলিয়ে পুরো মহাবিশ্ব একটি বিশাল মরুভূমিতে হারিয়ে যাওয়া একটি ছোট আংটির মতো, আয়াতুল কুরসিতে বর্ণিত কুরসির তুলনায়। আর সেই কুরসিও আবার আল্লাহর আরশের তুলনায় আরেকটি আংটির মতো। সুবহান আল্লাহ।
তাহলে কুরসি কি? আলেমরা বলেন, কুরসি হল শারীরিক জগতের শেষ সীমানা। এটি এমন এক বিশাল অস্তিত্ব যার মধ্যে আছে সব আসমান, সব জমিন এবং সমস্ত ভৌত জগৎ। কিন্তু এত বিশাল কুরসিও আল্লাহর আরশের সামনে কিছুই নয়। আয়াতে বলা হয়েছে, তার কুরসি আসমান ও জমিনকে পরিবেষ্টন করে আছে। এটি ভালোভাবে বুঝতে চাইলে এমন কল্পনা করুন, একটি ফুটবল নিন এবং একটি বিশাল মাঠের মাঝখানে রাখুন। তারপর কল্পনা করুন এই
সুবহানাল্লাহ। তো এখানে আমি ভিডিওটি কাট করে রেখে দিলাম এই জায়গা অবধি। তো নেক্সট ভিডিওতে আমি এটার পরবর্তী অধ্যায়টা নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আপনারা পরবর্তী অধ্যায়টা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার দিয়ে 10 ভাইকে জানার সুযোগ করে দিবেন, যাতে সবাই এই বিষয়টা জানতে পারে। আর ভিডিওর শেষে আমি 1 2 3 এরকম সিস্টেমে দিব। এটা আমি 2-3 পার্টেই প্রকাশ করবো আর কি, একটা ভিডিওর মধ্যে আমি দেখাতে পারবো না, কেননা এটা বিশাল বড় একটা ভিডিও। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের শরীরের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ জাহিরুল ইসলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।